আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে do you নাকি are you. ইংলিশে প্রশ্ন করার সময় আমরা কোনটা দিয়ে আসলে প্রশ্ন করব, do you দিয়ে নাকি are you দিয়ে? সাধারণত do does এটা দিয়ে আমরা কখন প্রশ্ন করি সেটা আগে শিখি। ডু আমরা যখন কোনো কাজ বুঝাই, কোনো ভার্ব বুঝাই, তখনই কিন্তু আমরা ডু এবং ডাজ দিয়ে প্রশ্ন করি। এখন কথা হচ্ছে যে কখন আমরা ডু এবং কখন আমরা ডাজ ব্যবহার করি। এটা ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে সাবজেক্ট ফলো করতে হবে যে কর্তাকে। যখন আমরা I, you, we, they and plural সাবজেক্টের কথা বলি, সিম্পল ভাষায় সেটা হচ্ছে আমি, তুমি, আমরা, তোমরা, তারা। এরকম যখন আমরা বুঝাই তখন কি হবে? ডু হবে। তারপরে একজন ব্যক্তি হি, শি, ইট বা কোনো সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট হতে পারে যে কোনো ব্যক্তির নাম বা যে কোনো একটা সিঙ্গুলার নাউন, যদি আমরা সেটাকে সাবজেক্ট আকারে ব্যবহার করি তখন আমাদেরকে ডাজ দিয়ে প্রশ্ন করতে হবে। এখানে আছে you write. Right কি? রাইট হচ্ছে একটা ভার্ব এবং আমাদেরকে do does দিয়ে যখন আমরা প্রশ্ন করব তখন আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের ভার্বটা সবসময় বেস ফর্মে থাকবে, কোনো ধরনের আইএনজি যুক্ত থাকবে না, ইডি যুক্ত থাকবে না, সেটা সবসময় কি থাকবে? ভার্ব ওয়ান, সবসময় ভার্ব ওয়ান। এই ভার্ব ওয়ানের ক্ষেত্রেই কিন্তু আমরা ডু এবং ডাজ দিয়ে প্রশ্ন করি, আদারওয়াইজ do does দিয়ে প্রশ্ন করা যায় না। এখানে বলা হয়েছে you write. You হচ্ছে কোন সাবজেক্ট? তুমি। ইউ এর ক্ষেত্রে কি হবে? ডু হবে নাকি ডাজ হবে? অবশ্যই ডু হবে। তাহলে আমরা ডু দিয়ে প্রশ্ন করব। Do you write, তুমি কি লিখো? Do you write. এখানে দেখেন রাইটের সাথে কোনো ধরনের আইএনজি যুক্ত নেই কিন্তু, হ্যাঁ। রাইটটা কি? রাইট হচ্ছে একটা কাজ, মানে কোনো কিছু লেখা, এবং তার সাথে কোনো ধরনের আইএনজি যুক্ত ফর্মে নাই, কোনো ধরনের পাস্ট টেন্সে নাই, সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট টেন্সে আছে। Do you write, তুমি কি লিখো? She cook. She, এখানে শি হচ্ছে third person singular subject, she একজন ব্যক্তি, তাহলে এখানে ডু হবে নাকি ডাজ হবে? তারপরে কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ভার্ব আছে কিনা এবং ভার্বটা কোন ফর্মে আছে। সে কি রান্না করে? তাহলে এখানে কি রান্না করে ইংলিশ হচ্ছে কুক, আর এটা ভার্বের বেস ফর্মে আছে। She cook, তাহলে এখানে প্রশ্ন করতে হবে কি দিয়ে? ডাজ দিয়ে। Does she cook, সে কি রান্না করে? I go, I এর ক্ষেত্রে কোনটা হবে, ডু নাকি ডাজ? অবশ্যই do. Do I go, আমি কি যাই? প্রশ্ন করা হচ্ছে do I go.
They know, এখানে নোটা কি ভার্ব, জানা, আর এখানে সাবজেক্টে আছে দে, তাহলে কি হবে প্লুরাল সাবজেক্ট, তাহলে do. Do they know, তারা কি জানে। এখানে ভার্ব আছে ওয়ান্ট, মানে কোনো কিছু চাওয়া, সাবজেক্ট আছে হেনা, একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির নাম, সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে কি হবে ডাজ। ডাজ হেনা ওয়ান্ট, হেনা কি চায়। ইট, লাইক, লাইক কি, লাইক হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু পছন্দ করা, আর ইট হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে ডাজ it like, এটা কি পছন্দ, ডাজ it like. Well, এখন আসি are you দিয়ে কখন প্রশ্ন করতে হয়। তার আগে আমাদেরকে জানতে হবে am is আর কোন সাবজেক্টে ব্যবহার করা হয়। অ্যাম ব্যবহার করা হয় শুধুমাত্র আই সাবজেক্টে, I am. Is ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্ট, যেমন হি, she, ইট বা কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাউনকে যখন আমরা সাবজেক্ট আকারে ব্যবহার করি তখন। তারপর হচ্ছে are you এর পর সবসময় আর হয়, এবং যখন আমরা প্লুরাল সাবজেক্ট নিয়ে কথা বলি যেমন দে, ভি, বা যখন আমরা কোনো একটা প্লুরাল নাউনকে সাবজেক্ট আকারে ব্যবহার করি যেমন চিলড্রেন, ওকে, তখন আমরা আর ব্যবহার করব। এখানে আছে she a teacher, এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, এবং এখানে কি বলা হয়েছে আ টিচার। এখানে আর্টিকেল আছে, এ হচ্ছে একটা আর্টিকেল আর টিচার হচ্ছে একটা নাউন। নাউনের আগে সব সময় আমরা কি করব, নাউন এবং আর্টিকেল যদি থাকে তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদেরকে am is আর দিয়ে প্রশ্ন করতে হবে। তখন যদি আমরা ডু বা ডাজ ব্যবহার করি সেটা চলবে না। আমরা এখানে বলতে পারি না যে does she a teacher, does এখানে ব্যবহার করা যাবে না, কারণ এখানে একটা আর্টিকেল আছে এবং একটা নাউন আছে। আর্টিকেল এবং নাউন যদি থাকে আমাদের সাবজেক্ট অনুযায়ী am is আর ব্যবহার করতে হবে। ওকে, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে she, she হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে কি হবে ইজ হবে। Okay, is. Is she a teacher, সে কি একজন শিক্ষক? তাহলে এখানে কি হবে, সাবজেক্টে আছে ইউ, ইউ এর সাথে সবসময় আর হয়, তাহলে are you কি হবে, are you. Are you an artist, তুমি কি একজন শিল্পী, are you an artist. তারপরটা হি হ্যাপি, এখানে এই হ্যাপিটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। হ্যাপি কি অ্যাডজেক্টিভ, যার মানে হচ্ছে খুশি। তাহলে আমরা যদি অ্যাডজেক্টিভ নিয়ে কথা বলি তখন আমাদের মাথায় রাখতে হবে যে আমাদেরকে am is আর সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হবে, তখন আমরা do does ব্যবহার করতে পারবো না। ওকে, এখানে সাবজেক্ট আছে কি হি, সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে কি হবে ইজ.
Is he happy? সে কি খুশি? You angry. Angry কি? অ্যাংরি হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে কি দিয়ে প্রশ্ন করতে হয়? এম is আর দিয়ে প্রশ্ন করতে হয়। ইউ আছে, ইউ এর আগে কি হয়? আর হয়। তাহলে আমরা কি বলবো? Are you angry? তুমি কি রাগ করেছো? Are you angry? এবার আসি I walking. এখানে এই ওয়ার্ক হচ্ছে একটা ভার্ব। ভার্ব থাকলেও আমরা do does দিয়ে প্রশ্ন করব না কেন? কারণ এই ওয়ার্কের সাথে আইএনজি যুক্ত আছে এবং কোনো ভার্বের সাথে আমরা জানি আইএনজি যুক্ত থাকলে সেটা কন্টিনিউয়াস ফর্মে থাকে, মানে চলমান প্রক্রিয়ায় থাকে। যদি চলমান প্রক্রিয়া আমি বুঝাই যে আমি হাঁটছি, আমি কি হাঁটছি, আমি নিজেকে প্রশ্ন করছি যে আমি কি হাঁটছি, তাহলে আমরা আই এর পর কি হয়? সবসময় এম হয়। তাহলে এখানে লিখব এম। এম I walking, আমি কি হাঁটছি? এখানে আমি বলতে পারি না যে do I walking, do দিয়ে প্রশ্ন করা যাবে না, কারণ এটা আইএনজি যুক্ত ফর্মে আছে, এটা কন্টিনিউয়াস ফর্ম, চলমান প্রক্রিয়া। আমরা কি বলি যে আমি হাঁটছি, আমি কি বলি? I am walking. যখন যদি আমরা প্রশ্ন করব তাহলে এই এমটা সাবজেক্টের আগে চলে আসবে, কি হবে? এম আই ওয়াকিং, আমি কি হাঁটছি? ওকে, সেম নিয়ম ফলো করে দে কামিং, তারা আসছে, তারা কি আসছে প্রশ্ন করা হচ্ছে। সাবজেক্ট কি আছে? প্লুরাল, তাহলে এখানে কি হবে? আর। Are they coming, তারা কি আসছে? Are they coming. You at home, এটা আপনি প্রশ্ন করছেন কাউকে যে আপনি কি বাসায় আছেন, আপনি তার অবস্থান জিজ্ঞাসা করছেন, তখনও কিন্তু আমাদেরকে এম is আর দিয়ে প্রশ্ন করতে হবে, do does দিয়ে প্রশ্ন করা যাবে না। Do you at home যদি বলি ভুল হয়ে যাবে, এখানে কি হবে? আমাদেরকে এম is আর এর মধ্যে ব্যবহার করতে হবে। ইউ এর আগে কি হয়? Are. Are you at home মানে আপনি কি বাড়িতে আছেন? তাহলে অবস্থান বুঝালে অবশ্যই আমাদেরকে এম is আর দিয়ে প্রশ্ন করতে হয়। এখন আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এটা এবং এটার অ্যান্সার কি হবে। তাহলে প্রশ্ন করার সময় do does did আমরা ব্যবহার করব ভার্ব ওয়ানের ক্ষেত্রে এবং সাবজেক্ট অনুযায়ী, এবং এম is আর আমরা ব্যবহার করব যদি আমরা একটা আর্টিকেল এবং নাউনের কথা বলি, অ্যাডজেক্টিভের কথা বলি, অ্যান্ড হতে পারে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মে যখন আমরা কন্টিনিউয়াস প্রসেসে বুঝাই তখন, এবং যখন আমরা আমাদের অবস্থান বুঝাই, লোকেশন বুঝালে আমরা কি করব? এম is আর অথবা ওয়াজ ওয়্যার দিয়ে প্রশ্ন করব। ওয়েল, এটা তো ছিল বর্তমানে। যদি আমরা বুঝাই যে অতীতে আমরা কিভাবে প্রশ্ন করব, তখন যেমন ধরুন do you right, তুমি কি লিখো? আমরা যদি বলতাম যে তুমি কি লিখেছিলে, অতীতের যে কোনো এক সময় তুমি কি লিখেছিলে, ভার্ব এর সময় সবসময় কি হয়? Do does দিয়ে প্রশ্ন করতে হয়, এবং এখানে do does এর পরিবর্তে আমরা অতীতকালে কি করব? ডিড দিয়ে প্রশ্ন করব। ডিড, আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমাদের মাথা ব্যথা নেই, আমরা ডিড দিয়ে প্রশ্ন করব। Did you write, তুমি কি লিখেছিলে? তারপর এখানেও ডিড হবে।
Did, did she cook? সে কি রান্না করেছিল? এখানে আমাদের সাবজেক্ট she আছে, তারপর আমরা ডিড দিব। সাবজেক্ট যাই থাকুক না কেন অতীতকালে প্রশ্ন করতে ডিড ব্যবহার করা হয়। এবং ডিড কখন ব্যবহার করব? শুধুমাত্র যদি ভার্ব থাকবে। ওকে, যদি ভার্ব থাকে আর সেটা যদি বেস ফর্মে থাকে। এখন আপনারা বলতে পারেন এখানে কি আছে? ডিড আছে অতীতকালে। অতীতকালে ডিড থাকলেও আমরা রাইট কি করব? মানে ভার্ব যেটা আছে সবসময় ভার্ব ওয়ানে থাকবে, মানে ভার্বের বেস ফর্ম থাকবে। আমরা এখানে লিখতে পারি না এই যে আর ও টি রোট, এইটা কিন্তু লেখা যাবে না। Did you রোট, তুমি কি লিখেছিলে, এইভাবে না। আমরা ডিড দিয়ে প্রশ্ন করলেও আমাদের ভার্ব যেটা থাকবে সেটা ভার্ব বেস ফর্মেই থাকবে। ওকে, এম is আর কে যখন আমরা অতীতকালে প্রেজেন্ট করব তখন কিভাবে করতে হয়? এখানে কি আছে সাবজেক্টে? Is. Is she a teacher? সে কি একজন শিক্ষক? যদি বলতাম যে সে কি একজন শিক্ষক ছিল, তখন এখানে ইজ এর পরিবর্তে আমরা কি দিতাম? ওয়াজ। ইজ এর পরিবর্তে কি হয়? ওয়াজ হয়। এম এর পরিবর্তে ওয়াজ হয়, ইজ এর পরিবর্তে ওয়াজ হয় এবং আর এর পরিবর্তে ওয়্যার হয়। তাহলে এখানে কি হবে? Are you an artist? তুমি কি একজন আর্টিস্ট? তাহলে এখানে আমরা প্রশ্ন করলে কি হবে? তুমি কি একজন আর্টিস্ট ছিলে? তাহলে এখানে ওয়্যার দিয়ে প্রশ্ন করতে হবে। ওয়্যার you an artist? তুমি কি একজন শিল্পী ছিলে? ওয়েল, এই নিয়ম কিন্তু সেম থাকবে, জাস্ট আমরা প্রেজেন্ট টেন্সে am is আর ব্যবহার করব এবং পাস্টে ওয়াজ ওয়্যার ব্যবহার করব। ওকে, আশা করছি ভিডিওর কনসেপ্ট আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।